কি প্রয়োজন? যে মামলাগুলো আদালতে চলমান, যার বিচার ব্যবস্থা চলছে, সেটা নিয়ে কথা বলার এখতিয়ার প্রধান উপদেষ্টাও রাখেন না। সেই জায়গায় সেনাপ্রধান কিভাবে বলেন যে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে যে বিচার হয়েছে সেটাই চলবে? আমি এর আগে আরেকবার বলেছিলাম যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, সেখানে একটা সংহতি আছে, সেখানে একটা সমস্যা আছে, সেই সমস্যার মূল ছিল এই সেনাপ্রধান। আমরা আজকে সেটি বুঝতে পেরেছি। কয়েকবার বলেছি যে পূর্বের বিচারকে অক্ষুণ্ণ রেখে বিচারিক প্রক্রিয়া চালাতে হবে, তদন্ত করতে হবে। সেটা কে ঢোকালো খুঁজে পেলাম এই সেনাপ্রধান। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি হঠাৎ করে মধ্যরাতে ফাটাকেষ্ট হয়ে গেলেন, তাহলে আপনি যেহেতু ফাটাকেষ্ট হয়ে গেছেন, তাহলে আমাদের এই আঠারো হাজার বিডিআর পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিনা অপরাধে জেল খেটেছে, তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। আপনারা দেখতে পেলেন বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ডাকাতি ছিনতাই হচ্ছে, সেই জন্য আপনি মধ্যরাতে টহল দিচ্ছেন। আপনার কি একবারও হৃদয়ে রক্তক্ষরণ হয় না? আঠারো হাজার বিডিআর পরিবার আজকে যারা বিনা অপরাধে জেল খাটছে, তাদের মুক্তি প্রয়োজন। আমি আইন উপদেষ্টাকে বলছি, আসিফ নজরুল সাহেবকে বলছি, আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমরা যদি কখনো ক্ষমতায় আসি, টিভি টক শোতে বলেছিলেন দেশকে উল্টিয়ে দেব, দেশের সকল কিছু পরিবর্তন করে দেব। এখন ছয় মাস যাবৎ ক্ষমতার মসনদে বসে আছেন, কি করেছেন একটু বলবেন? আপনার আমল নামা দেখতে চাই, আমরা জানতে চাই। আমাদের আঠারো হাজার বিডিআর পরিবার সবাই এখানে আসামি নয়, সবাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল না। এক থেকে দুইজন যদি জড়িত হয়, আর আঠারো হাজার বিডিআর পরিবার ধ্বংস করার অধিকার আপনাকে দেওয়া হয় নাই।